মৌজা ও জমি সংখ্যার সমস্যার কারণে হয়তো টাকা পাননি কৃষকেরা, বললেন Keshpur পঞ্চায়েত সমিতির সভাপতি। বাংলা শস্য বীমার জন্য আবেদন ফর্ম জমা করার পরেও টাকা আসেনি অ্যাকাউন্টে কৃষকদের। এর জেরে কেশপুরে কৃষি দপ্তরে অফিস ঘেরাও করে বিক্ষোভ উত্তেজনা দেখা দিয়েছিল শুক্রবার। করে বিক্ষোভ দেখালে পরিস্থিতি দেখে অফিস ছেড়ে সরে গিয়েছিল আধিকারিকেরা। কৃষকদের দাবি, ফর্ম পূরণ করে অফিসে জমা দেওয়ার পরও সেই ফর্ম আপলোড হয়নি বিভাগীয় ওয়েবসাইটে। তাই কেশপুরে সব থেকে ক্ষতিগ্রস্ত এলাকার লোকেরাই এই বীমার ক্ষতিপূরণের টাকা পায়নি, অথচ টাকা পেয়েছে সামান্য কিছু জন। এটা নিয়েই উত্তেজনা ছড়ায়। এই প্রসঙ্গে Keshpur পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই জানিয়েছেন, আপলোড হয়নি বিষয়টা এরকম নয়, আসলে আপলোড করা তথ্যের মধ্যে জমির সংখ্যা মৌজার সমস্যা থাকার কারণে এই বিঘ্ন হয়তো ঘটেছে। সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি আফসোস দিয়েছেন।
আপডেট হয়নি, কি বলবেন?
শুনুন, এ ব্যাপারে আমাদের কাছে আমার কাছে যা খবর আছে, আমি যদি ওই সময় ছিলাম না, কৃষকরা যখন এসেছিলাম আমি একটা স্কুলে মিটিংয়ে গেছিলাম। তো কথা হচ্ছে যে কৃষকরা যে দাবিটা করছে সেটা হয়তো অন্যায্য নয়, কেন ফর্মটা তারা পূরণ করে জমা দিয়েছিল, কিন্তু ওই ফর্মটা কারা লোড করেছে সেই সম্পর্কে জানা হয়নি। আমরা ওই খবরটা কদিন আগেই পেয়েছি যে পনেরোটা অঞ্চলে ছশো মধ্যে আমাদের Keshpur ব্লকে ছশো চৌত্রিশটা মৌজা, পনেরোটি জিপি এবং তিনটি নদী এখানে গেছে বিধ্বংসী বন্যার কবলে ছিল, মানে কংসাবতী, পারাং।
চাষের বেশ ক্ষতি হয়েছে, কিন্তু ফর্ম ফিল আপ করছে তিনারা বলছেন কিছু লোকের টাকা ঢুকেছে। আমাদের ফর্ম ফিল আপে যখন বাইরে মানে কম্পিউটারে দেখাতে যাচ্ছে তাদের আইডেন্টি মানে কার্ড নিয়ে, তাদের যে ভোটার কার্ড নিয়ে, সেখানে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপটাই ল্যাপস, মানে জমাই হয়নি। মানে
ওটা কিন্তু খবর নিয়ে দেখতে হবে। তো আমার কাছে এখন পর্যন্ত যা খবর আছে, অনেকেরই লোড হয়েছে, কিন্তু জমির সংখ্যা নিয়ে, জমির পরিমাণ নিয়ে গোলমাল আছে। লোড আছে কিন্তু পরিমাণ নিয়ে গোলমাল আছে এবং খুব কম করেও পাঁচটি অঞ্চলে প্রায় এক থেকে দেড়শো মৌজা নেই, আর যে অঞ্চলগুলিতে লোড হয়েছে সেই অঞ্চলেও অনেকগুলি মৌজা লোড করা হয়নি। কিন্তু আমাদের আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আমরা কিন্তু দেখেছি যে Keshpur ব্লকে সারা মেদিনীপুর জেলায় যে বৃষ্টি হয়েছে তার চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। উপরন্তু তিনটি বিধ্বংসী নদী যে জমিগুলিকে প্লাবিত করে রেখেছিল, যত ফসল ফলবার পরে বৃষ্টিটা হয়েছে তাতে কিন্তু কোনো জমিরই ফসল সম্পূর্ণ পাওয়া যায়নি এবং নদীর পাশের জমিগুলি তো সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে। কিন্তু কেন কোন মৌজা বাদ গেল তার জন্য আমরা রাজ্য কৃষি দপ্তর থেকে শুরু করে রাজ্য কৃষি মন্ত্রীকে পর্যন্ত জানা।
কিন্তু আজকে কৃষকরা ফর্ম আবার প্রায় জমা দিতে এসছে, তখন কৃষি অফিস থেকে অফিসাররা বেরিয়ে গেছে, কি বলবেন?
শুনুন, এটা তো কৃষি অফিসে আর জমা নেওয়ার কথা নয়, কেন মাননীয় মুখ্যমন্ত্রী যাতে কোনো কৃষক যদি জমা দিতে না পারে তার জন্যে এক্সটেনশান করতে করতে ডিসেম্বর নভেম্বর পর্যন্ত করেছিলেন এক্সটেনশান।
কালকে জমা নিয়েছে কৃষকরা বলছে
কিন্তু সেই আমাদের ব্লক থেকে, অর্থাৎ Keshpur পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং পঞ্চায়েত থেকে ডেট করে মাইকিং করা হয়েছিল, মাইকিং করা হয়েছিল এবং ডেট বাড়ানো হয়েছিল, কিন্তু তাতে হয়তো কেউ দিতে পারেনি, কারো বাইরে ছিল বলে দিতে পারেনি।
ডেট বাড়ানো হয়েছিল, ডেট বাড়ানো হয়েছে না, জমা দিয়েছে কিন্তু
যারা জমা দিয়েছে তারা সকলেই পাওয়ার কথা। কোন বাজাজ অ্যালায়েন্স কোম্পানির সঙ্গে কথা চলছে, কেন তাদের এই লোডে ভুল হয়েছে সেগুলো তারা বলবে বলেছে। যতক্ষণ না খবর পাচ্ছি আমরা ততক্ষণ কিছু আপনাকে বলতে পারবো না।
মানে কেশপুরে সমস্ত চাষি পাবে তো?
আশা তো করি আমরা, কেন যারা ফর্ম ফিল আপ করেছে তারাই পাবে। তবে এতে কোনো রিসিভ দেওয়ার নিয়ম ছিল না বলেই ইনশিওর তারা লোড করেছে কিনা সেটা আমাদেরকে জানতে হবে।
ব্যাস।